আসসালামু আলাইকুম। University of Kalyani BA 6 semester যাদের রাষ্ট্রবিজ্ঞান GE আছে তার জন্য এই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু রাষ্ট্রবিজ্ঞান তোমাদের কিন্তু দুটো অপশান থাকবে, অপশান এ এবং অপশান বি। তোমরা যেটা খুশি তোমরা করতে পারো, কোনো অসুবিধা নাই। এ করলে বি করতে পারবে, বি করলে এ করতে পারবে না, ঠিক আছে? তো তোমরা দেখো ভালো করে অবশ্যই ভিডিওটা, আশা করি অনেক অনেক হেল্প হবে। এবং অনেক কমেন্ট করার জন্য কিন্তু আমি 2024 সালের কোশ্চেন সমস্ত সাবজেক্ট কোশ্চেন নিয়ে চলে আসলাম। এবং তোমাদের যেটা আছে তোমাদের option A human rights of gender of the environment, এই সাবজেক্ট নোট কিন্তু আমাদের কাছে আপাতত রেডি আছে। তোমরা যারা চায় তারা আমাদের স্ক্রিনে নম্বর থেকে তোমরা কিন্তু পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 100 টাকা, 100 তোমরা ফুল পিডিএফ করে পেয়ে যাবে, যেখানে 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর সমস্ত কোশ্চেন কিন্তু থাকবে এবং সেখানে তোমরা 95 থেকে 99% কমন পেয়ে যাবে। তোমরা চাইলে আমরা গত বছর যে ভিডিও পোস্ট করেছি সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো যে কীরকম পরিমাণ আমাদের পিডিএফ থেকে কমন ছিল, ঠিক আছে? তো সেই হিসাবে দেরি না করে তোমরা দেখো, আশা করি তোমাদের এই কোশ্চেনগুলোতে অনেকে হেল্প হবে। তো অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো দেখে রাখো, অনেক সময় কিন্তু গত বছরের কোশ্চেনগুলো রিপিট হয়, তো এগুলো আবার চোখে দেখে রাখতে পারো, তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু এগুলো বানানো। এবং অনেকে কমেন্ট করার জন্য কিন্তু আমি আবার পুনরায় এই আলাদা আলাদাভাবে তোমাদের এই কোশ্চেনগুলো আপলোড করলাম, কারণ আমি অলরেডি আগে তোমাদের কমেন্টের জন্য কিন্তু অলরেডি আগে আমি কিন্তু 3 বছর 4 বছর কোশ্চেন অলরেডি পোস্ট করে দিয়েছি। তোমরা প্রোফাইল চেক করলে আমাদের দেখতে হবে, আমাদের নামে ইউটিউব নামে Live All Information সার্চ করলেই কিন্তু সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা সেগুলো চাইলেও দেখতে পারো। এবং তোমাদের সমস্ত সাজেশনের ভিডিও কিন্তু আমি লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। এবং আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য যে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ সেটা তোমরা যুক্ত হতে পারো, সেটার লিঙ্কও কিন্তু আমরা ডিসক্রিপশন দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারো, ঠিক আছে? এবং তোমাদের যে বন্ধুবান্ধব আছে সকলকে কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করে দেবে, যাতে তোমরা তাদের সুবিধা হয় এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপও দিতে পারো তাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে? এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, আশা করছি সেই কমেন্ট রিপ্লাই কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এবং কিছু সাবজেক্টে কিন্তু সাজেশন কিন্তু আমার ভিডিও পোস্ট করা হয়নি, সেগুলো কিন্তু আর হচ্ছে না, অনেকে কিন্তু কমেন্ট করছে, তো আমাদের কাছে সেটা নেই বা ই বলতে পারো, সেই জন্য আমরা কিন্তু পোস্ট করতে পারছি কিন্তু কারণবশত। তো অবশ্যই যেগুলো পোস্ট সমস্ত সাবজেক্ট পোস্ট করে দিয়েছি, বাকি সাবজেক্টগুলো এখন আপাতত আমাদের আন্ডারে হচ্ছে না। তো আশা করি নেক্সট বছর আমরা কিন্তু সেই সাবজেক্টগুলো চেষ্টা করব এবং সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো যারা আপডেট নেওয়ার ইচ্ছুক বা আরও ইত্যাদি সাজেশন বা ইত্যাদি সমস্ত হেল্পের জন্য কিন্তু এই চ্যানেলটা বানানো। আমাদের চ্যানেলে যেরকমভাবে আমরা ভিডিও পোস্ট করে রাখি সমস্ত জিনিসেরই, তো তোমরা গোটা ইউটিউব খুঁজলে কিন্তু এরকমভাবে পারফেক্ট করে কোনো চ্যানেল থেকে তোমরা পাবে না, কারণ এই চ্যানেলটা তোমরা বলতে পারো হেল্পের জন্যই বানানো, ঠিক আছে? তোমাদের হেল্পের জন্যই কিন্তু বানানো। তো আমাদের যেগুলো হেল্পের সেগুলো আমরা তোমাদের চ্যানেলে রাখি, তোমরা আদার্স চ্যানেল বা আমাদের চ্যানেল তোমরা দেখিয়ে দিতে পারো যে কীরকম পরিমাণে আমাদের চ্যানেল থেকে সবার স্টুডেন্টের হেল্প হয়। তো সেই জন্য অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখে কিন্তু আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত অনেকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাকে বলবো রিকোয়েস্ট তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটা তোমাদের জন্য যেহেতু বানানো, তোমরা যদি আমাদের সঙ্গে কানেক্টেড না থাকো তাহলে কাদের জন্য বানাবো বলো? তো সেই সুবিধার্থের জন্য কিন্তু এগুলো বলা এবং তোমাদের নতুন নতুন আপডেট এবং কোনো কিছু থাকলে জানাবে, আমরা আশা করি সেই সব কিছু নিয়ে আসার চেষ্টা করব।
তো এই ছিল আজকে ভিডিও, নেক্সট ভিডিও দেখা হবে। টাটা, বাই বাই। ভালো করে তোমরা পড়াশোনা করো এবং তোমাদের সমস্ত সাবজেক্টের সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে?